আজ তোমাদের সাথে শেয়ার করব একটা দারুণ স্বাদের চিংড়ি মালাইকারি। হ্যালো সবাইকে। ওই আর কি, নিজের হাতে এই প্রথম বানালাম রেসিপিটা, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। ওই একঘেয়ে আলু পটল দিয়ে চিংড়ি, আলু ফুলকপি দিয়ে চিংড়ি আর যেন ভালোই লাগছে না। এখানে তো দেখতেই পেলে আমি কি কি উপকরণ নিয়েছি। একটু করে কুচনো পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, আগের থেকে ভিজিয়ে রাখা সর্ষে, একটুখানি কাঠবাদাম আর পরিমাণ মতো লবণ। এরপর একটা কড়াইতে তেল দিয়ে তাতে তেজপাতা আর গরম মশলার গুঁড়ো দিব। আসলে গোটা গরম মশলা দিতে হয়, তবে আমার কাছে তখন অ্যাভেলেবেল ছিল না, তাই আমি গুঁড়ো গরম মশলাটা দিয়েছি। তাতেও কিন্তু ভালোই সেন্ট উঠেছিল। এরপর সর্ষে, আদা, রসুন সব উপকরণের যে পেস্টটা ছিল সেটা আমি দিয়ে দেব। এরপর এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ওই রোজকার হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একদম অল্প বললে চলে লাল মরিচের গুঁড়ো রঙের জন্য। তারপর ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। তোমরা হয়তো জানোই চিংড়ির মালাইকারিতে দুধটা হলো মেন উপকরণ। তবে আজ আমি আর দুধটা অ্যাড করব না, কারণ আমাদের বাড়িতে না ওই মিষ্টি করে তরকারিটা একদমই কেউ ভালোবাসে না। এক তো আজ আমি এই প্রথম চিংড়ির রেসিপিটা বানাচ্ছি, আর মনে না একটু একটু ভয়ও কাজ করছে, কেউ যদি খেতে না পারে। তাই আজ ইচ্ছে করে আর দুধটা অ্যাড করলাম না, তবে আরও একদিন দুধ দিয়ে বানিয়ে দেখব। ও আচ্ছা, এখানে আমি কিছু কুচোনো টমেটোও অ্যাড করেছিলাম।
রাজকন্যা থাকে সাত সাগর আর তেরো।
এখানে অল্প করে টক দই নিয়েছি। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর কষানো মশলাটাতে টক দইটা দিয়ে অল্প একটু জল দিয়ে দেব।
সাত সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা।
জানো তো, সবসময় তো রান্না করতে হয় না, তবে মাঝে মধ্যে এইভাবে বাড়িতে কিছু স্পেশাল মেনুগুলো বানানোর চেষ্টা করি। আজ বৌদি ভাই ভারী আবদার করে বলেছিল যে আজ চিংড়ি মাছটা তুমিই বানাও, তবে বলতেই মাথায় আসলো চিংড়ির মালাইকারিটা বানাবো। এই তো মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এরপর তাতে কিছু আগের থেকে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। আমার রান্না তো অলমোস্ট ডান, আর কিছুটা সময় ঢাকা দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। শেষে 1 চা চামচের মতো ঘি, একটু গরম মশলা আর কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলেই তৈরি আমার চিংড়ি মালাইকারি।
ময়ূর পঙ্খী বিড়িয়ে দিয়ে সেথা।
একে একে সবাইকে দিলাম, নিজেও খেয়ে দেখলাম, ভীষণ ভালো হয়েছিল খেতে, জানো তো। চলুন, আজকের এই রেসিপিটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, আশা করছি সবার ভালো লেগেছে। আজ তাহলে আসি, টাটা।
আগুন সেথা হয় না কভু শেষ।